এই স্কুলের গেটে আর ঢুকবি না, বুঝছস? একটা চির বিদায়।
কুলসুম বেগম দোহারের প্রাণকেন্দ্র জয়পাড়ায় অবস্থিত বেগম আয়েশা বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের অধ্যক্ষ, একাধারে বিদ্যালয়েরও প্রধান শিক্ষক। বিগত তেইশ বছর যাবৎ একই দায়িত্ব পালনকালে তার বিরুদ্ধে উঠেছে নানা অভিযোগ, বিভিন্ন দপ্তরে জমা পড়েছে এক ডজনেরও বেশি লিখিত অভিযোগ। খোঁজ নিয়ে জানা যায়, স্বেচ্ছাচারিতা ও শিক্ষক শিক্ষার্থীদের সাথে অসৌজন্যমূলক আচরণে ফুঁসে ওঠে শিক্ষার্থীরা। সরজমিনে গিয়ে পাওয়া যায় তার নানা অনিয়মের ফিরিস্তি। শিক্ষকরা তুলে ধরেন কুলসুমের বিরুদ্ধে নানা অনিয়মের চিত্র।
ওনার প্রথম নিয়োগই ওনার অবৈধ। উনি যখন নিয়োগ নেন তখন সেই পত্রিকার মধ্যে সার্কুলার ছিল বিশ বছর হিসাবে সহকারী প্রধান শিক্ষক হিসাবে এবং অথবা বারো বছর প্রধান শিক্ষক যোগ্যতা থাকতে হবে। ওনার একদিনের যোগ্যতা ছিল না। তার কারণ উনি উনিশশো চুরানব্বই সালে উনি এমপিভুক্ত হয়েছেন, দুই হাজার দুই সালের সার্কুলার হয়েছে। এই সার্কুলার পরিপ্রেক্ষিতে উনি তো এখানে দরখাস্ত করার মতো যোগ্যতা রাখেন না। যার স্কুলে একটা বালি পর্যন্ত সহ্য হয় না, যার একটা স্কুলের একটা টিনের ঘর সহ্য হয় না, টিন পর্যন্ত নিয়ে বাসায় চলে যায়, যার চোরের নামে যার খেতাব থাকে, এই ধরনের শিক্ষকের সাথে আমরা তো শিক্ষকতা করতে পারি না। আমাদের একটা ভালো একটা পেশায় আমরা আছি, আমাদের মান সম্মান নিয়ে আমাদের থাকতে হয়।
আমাদের কাছ থেকে সে একবার পঞ্চাশ হাজার টাকা নিচ্ছে, আবার নিচ্ছে বিশ হাজার টাকা যে স্বীকৃতি এনে দেবে, কিন্তু সেই স্বীকৃতির ক্ষেত্রে কোনো রকম কাজ করেনি। পরে আমরা এই ফাইল মন্ত্রণালয়ে পাঠিয়ে বোর্ড কর্তৃক নিজেরা স্বীকৃতি করিয়ে আনি, কিন্তু সে আমাদের এই টাকাগুলো আত্মসাৎ করেছে। তারপরে উনি এই বিল্ডিং নির্মাণের ক্ষেত্রে ঠিকাদারের কাছ থেকে এই টাকা নিছে, এক লক্ষ টাকা নিছে, সিমেন্ট নিছে, তারপরে ওনার এই বাড়িতে বেঞ্চ, চেয়ার, টেবিল সেগুলো নিছে। আমাদের ইউনো মহোদয় মাঠ সংস্কারের জন্য এক লক্ষ টাকা দেয়, মাত্র তিন টাক মাটি ফেলে বাকি টাকা উনি কী করেছে উনি বলতে পারবে। এই মেয়েরা যখন আন্দোলন শুরু করে তখন স্কুল থেকে পালিয়ে যায় এবং এই অসুস্থতার ভান করে ছুটি নেওয়ার চেষ্টা করে।
তখন আমরা সম্মিলিতভাবে ছাত্রীদের সাথে একতা ঘোষণা করলাম এবং সেটা আমরা ওই বাইরে যায় ওদের সাথে আমরা ওই ওরা মিছিল করতেছিল, ওইখানে আমাদের নিয়ে গেল। তো ওইভাবেই আমরা ওদের সাথে যুক্ত হলাম। এরপরে এই স্টুডেন্টরা ক্রমাগতভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছে।
আচ্ছা, অধ্যক্ষ হইতে হলে আসলে স্কুল অ্যান্ড কলেজের উচ্চ মাধ্যমিক পর্যায়ে তাকে হচ্ছে কমপক্ষে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে, সেটা তার নাই। এবং কোনো রেজাল্ট তৃতীয় কোনো শ্রেণী, তৃতীয় শ্রেণীর মানে কোনো রেজাল্ট হবে না, তার সেকেন্ড ক্লাস আছে, থার্ড ক্লাসও আছে। এই কারণে সে আসলে মানে অধ্যক্ষ হওয়ার যোগ্যতা রাখে না। একটা মেয়েদের প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান যাতে সুষ্ঠুভাবে চলে, এখানে যাতে কোনো নিয়োগ বাণিজ্য, যাতে কোনো স্বেচ্ছাচারিতা এগুলো যাতে না হয়, যাতে শিক্ষক, যাতে ছাত্রীরা পরিপূর্ণ শিক্ষাটা পায়, এই কারণে তাদের যে দাবিগুলো তুলে ধরা হয়েছে এর সাথে আমরা শিক্ষকরা সবাই একমত পোষণ করছি।
প্রধান শিক্ষকের এমন কর্মকাণ্ডের প্রতিবাদে বিচারের দাবিতে মাঠে নামে শিক্ষার্থীরা। এছাড়া গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর আরও বেগবান হয় শিক্ষার্থীদের আন্দোলন।
যারা এই কুলসুমের বিরুদ্ধে কথা বলতে সাহস পেত না, তারাও যুক্ত হন বিক্ষোভ মিছিলে। বাধ্য হয়ে অসুস্থতার কারণ দেখিয়ে ছুটির আবেদন করেন কুলসুম বেগম। এছাড়া আন্দোলনরত শিক্ষার্থীদের হুমকি প্রদানেরও অভিযোগ ওঠে এই প্রধান শিক্ষকের বিরুদ্ধে।
যে আমার বলতেছে তুমি কি আন্দোলনে ছিলা? আমি বলছি হ্যাঁ আমি আন্দোলন ছিলাম, আমি আন্দোলনে গেছি। বলে যে কেন গেছো? আমরা আমরা তো পদত্যাগ চাই। তোমাদের সাথে কি করছে? আমাদের সাথে তো অনেক দুর্নীতি করছে। তো আমাদের বলতেছে কেন আন্দোলনে গেছো, তোমার যাইতে হবে কেন?
ওনার হাজব্যান্ড, উনি তো লয়ার, উনি পোস্টের মাধ্যমে হুমকি দিছিল, এটা আমরা দেখছি। আর ওনার ভাই বউ, উনি সবার বাসায় যেয়ে হুমকি দিছে। ওনার বোনও তো কমিশনার না কমিশনারই মেবি, উনি অনেক হুমকি দিছে সব স্টুডেন্টদের।
এই হুমকির সম্মুখীন আমিও হয়েছি এবং কি কুলসুম ম্যাডাম নিজে আমাকে, আমার বাবাকে ফোন দিয়ে এই হুমকি প্রদান করে যে আমি যদি আন্দোলন থেকে সরে না যাই তাহলে আমার জীবন নিয়ে ঝুঁকিতে পড়তে হবে। আমি এমনিতে ভালো স্টুডেন্ট, সে আমাকে ভালো হিসেবেই চিনতো এতদিন, কিন্তু আমি যে আন্দোলনে জড়াই যাবো এর কারণে আমার ভবিষ্যতে খারাপ কিছু হতে পারে। কিন্তু এখন সে পলাতক অবস্থায় যেভাবে আমাদের হুমকি প্রদান করে, সে তার আরও চারিত্রিক যে কুরুচিপূর্ণ দিকটা আছে সেটা আরও তুলে ধরে। আমরা তাকে কোনোভাবে আর চাই না।
প্রতিটা স্টুডেন্ট গার্জেনের সাথে পুরো খারাপ আচরণ করে, কোনো দিন ভালো একটা ব্যবহার করে না, মানে যা মন চায় তাই করে ইচ্ছা মতো। তার কোনো সুযোগ সুবিধা নাই। যেরকম স্কুলে ইট বালি বিল্ডিংয়ের জন্য আদান প্রদানের টাকা দেয়, সে সব কিছু লুটপাট করেন। যেরকম স্কুলে ডাব গাছ আছে, এই ডাব গাছগুলো তার হাজব্যান্ডের জন্যই করে, এটা কেউ কেউ ধরতে দেয় না, খাবার ই করতে দেয় না, সব কিছু সে মানে উচ্ছৃঙ্খলা বেশি করে।
আমি বলছিলাম যে আমার বেতনটা একটু কমাই দেওয়ার জন্য, কিন্তু সে বলছে যে আমার আম্মুকে সরাসরি বলে দিয়েছে যে না আপনি কাজ করেন, আমার আব্বু কি করে, তারপর হ্যাঁ কি কি করে সব কিছু জিজ্ঞেস করছে। পরে বলছি না আমার আব্বু মারা গেছে, আমার পক্ষে সম্ভব না এই টাকা দেওয়ার জন্য। কিন্তু সে বলে চাকরি করে, কিন্তু আমার কাছে আমার কাছে পর্যন্ত বলছে যে টাকা দেওয়ার জন্য, কিন্তু আমি চাকরি করবো কিভাবে, আমি পড়ালেখার পাশাপাশি কিভাবে চাকরি করব।
দীর্ঘদিনের এমন স্বেচ্ছাচারিতার হাত থেকে বাদ পড়েনি বিদ্যালয়ের নৈশ প্রহরী ঝন্টু। তিনি অভিযোগ করেন, বিদ্যালয়ের কাজের পাশাপাশি তার বাড়ির কাজ করতেও বাধ্য করতেন কুলসুম বেগম। প্রতিবাদ করায় ঝন্টুকেও বিদ্যালয় থেকে তাড়িয়ে দেওয়ার পরিকল্পনা করেন এই প্রধান শিক্ষক।
তো সে আমারে দিয়ে তার বাসায় কাজ কাম দিয়ে, অবৈধ কাজ দিয়ে, বৈধ কাজ দিয়ে সবই করায়। স্কুলের জিনিসপাতি সে আমার হাত দিয়ে অনেক কিছুই, স্টাফ ফ্রেম, স্কুলের যে লোহার ফ্রেমগুলো, বেঞ্চের ফ্রেমগুলো নেওয়া হয় এবং সে এগুলা এখান থেকে সরায় আত্মসাৎ করে ঢাকাতে পাঠাইছে তার নিজের বাসায়। আমাদের আমিই নিয়ে গেছি এটা, এই আমি এবং আমার সহকর্মী যারা আছে, আমার কলিগ যারা আছে, এরা সবাই মিলিয়ে আমরা নিচ্ছি এই জিনিসটা। কারণ আমরা তো তার হাতে বন্দি ছিলাম, ক্ষমতা ছিল তার, সব কিছু ছিল তার হাতে। সে যা বলতো আমাদের তাই করতে বাধ্য হতাম, বৈধ হোক আর অবৈধ হোক। কিন্তু আমার দ্বারা, আমাদের দ্বারা সে অবৈধ কাজগুলোই বেশি করাইছে। যারা ঠিকাদার প্রতিষ্ঠান, তে জাহিদ তো এখানে থাকতো না, ফয়েজ থাকতো।
আমার হাত দিয়ে উনি যখন এখানে না থাকতো ফয়েজ, তখন আমার হাত দিয়ে টাকা পয়সা লেনদেন লিভার টিভার সবই আমি করতাম, কারণ স্কুলে থাকতাম, এটা বিশ্বস্ততার সাথে সে আমার সব কিছু করাইতো। বাট পরে আমি বললাম যে ভাইয়া আপনি যে এই যে ইট বালি যে আনতেছেন এত টাকা ভাউচার তো আমার দিত, তাই বললাম এত টাকা তো ইটের দাম না, সাড়ে চোদ্দো হাজার টাকার হাজার কি ইট আছে কোথাও? তো পরে বললো যে কী করবো এখন, সে বাধ্য করছে নিতে।
অভিযোগ রয়েছে, তার বোন সাবেক কমিশনার খালেদা আক্তারের নামে ইস্যু হতো বিদ্যালয়ের সকল কাজের ভাউচার। সেখানেও পাওয়া যায় অনিয়মের তথ্য। এমন একটি ভাউচারের এক লাখ টাকা বিলের কপি নিয়ে আমরা যাই ঢাকা ব্রিকফিল্ড কোম্পানিতে। কর্তৃপক্ষ জানান, এই ভাউচারটি তাদের নয়।
আপনারা যে চালান নিয়ে আসছেন এই চালান আমাদের বাটার না, আর আমাদের ম্যানেজারের হাতের লেখা ওইটা না, আর আমরা এই চালান সম্পর্কে আমরা কিছু বলতে পারবো না, আমরা জানি না এই চালান।
শিক্ষক নিয়োগে কর্তৃপক্ষের স্বাক্ষর জালিয়াতির অভিযোগ সহ বিদ্যালয়ের ভবন নির্মাণ কাজে কর্মরত ঠিকাদার প্রতিষ্ঠান বিএম এন্টারপ্রাইজের স্বত্বাধিকারীর কাছ থেকে জোরপূর্বক নেওয়া হতো টাকা। এ নিয়ে দুই হাজার বাইশ সালে একটি লিখিত অভিযোগ জমা দেন তৎকালীন ঠিকাদার জাহিদ হোসেন। পরে জানা যায়, অভিযোগের পর নানাভাবে তাকে চাপ প্রয়োগ করেন প্রধান শিক্ষক কুলসুম বেগম। এমন একটি ভিডিও বার্তার রেকর্ডও আসে আমাদের হাতে।
আপনি ভোট নিছে, আপনি পরোক্ষভাবে জড়িত না থাকলেও পরোক্ষভাবে আছে, প্রত্যক্ষভাবে না থাকলেও পরোক্ষভাবে আছে। ইট দিচ্ছেন, এটা তো অস্বীকার করার কিছু নেই।
এটার জন্য বিল আটকাবেন, এটার জন্য বিল
ভাই এটার জন্য বিল আটকে রাখছে, আমার বিল সব ওকে, এখন ছাড়তেছে না। এটা ওনারা আমার ডাকাইতেছে বারবার যে আপনি কেন এই কাজ করলেন, আমার এটা তদবিয়া করবো, আবার অডিট টিম করবো, তদারকি করবো।
এটার জন্য বিল আটকানো।
প্রতিষ্ঠানে পঁচিশ হাজার টাকার বেশি ব্যয় করলে টেন্ডারের মাধ্যমে খরচের নিয়ম থাকলেও কুলসুম বেগম পৃথক ভাউচার করে কৌশলে খরচ দেখাতেন লাখ লাখ টাকা। এদিকে সকল অভিযোগ অস্বীকার করে কুলসুম বেগম বলেন, তিনি বৈধভাবে সবকিছু করেছেন এবং তিনি সম্পূর্ণ নির্দোষ।
এটা এই ভাউচারটা আমি দিইনি, এইটার দায়িত্ব ছিল শামিমা ম্যাডামের।
মানে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে আপনার বিরুদ্ধে দুর্নীতি ও অসদাচরণের বিষয়ে একটা তদন্ত আহ, চিঠি দিয়েছিল আপনার বরাবর, আপনি নাকি সেটা রিসিভ করেননি?
আমি তো প্রতিষ্ঠানই নাই, আমি লোক আসছি এই ইয়ে ঢাকার বাইরে। তো এখন এই পরিবেশ পরিস্থিতিতে এখন খালেক সাহেবের যেদিন জোর করে পদত্যাগ করাইলো, তারপরের দিন আমি প্রতিষ্ঠানে ছিলাম। বিশ তারিখের সকালে যখন আমি বের হলাম প্রতিষ্ঠানের উদ্দেশ্যে, তখন দেখি এরকম এই বুলাটে বুলাটে হাওয়া। রাত্রে আমার হুমকিও দিল টেলিফোনে। তো আমার জ্ঞান স্বরূপ আমি জানা কোনো অন্যায় করি নাই, এটা আমার একটা আত্মবিশ্বাস আছে।
তার এমন অনিয়মের বিরুদ্ধে শিক্ষার্থীদের রুখে দাঁড়ানোর পর অবশেষে গত দুই ডিসেম্বর আবারও ব্যবস্থা নেওয়ার চিঠি আসে উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর। এবারও দেখার পালা কি ব্যবস্থা নেওয়া হবে এই কুলসুমের বিরুদ্ধে, নাকি দূর থেকে স্বপদে বহাল থেকে চালিয়ে যাবেন তার স্বেচ্ছাচারিতা।